বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি) এর ময়মনসিংহ দক্ষিণ জেলা নবগঠিত কমিটিতে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল আমিন খসরু কে যুগ্ম আহ্বায়ক মনোনীত করায় ত্রিশালে সংবর্ধনা দিয়েছেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। শনিবার দুপুরে উপজেলা সীমান্তবর্তী বগারবাজার থেকে শত শত মোটরসাইকেল বহর নিয়ে তাকে নিয়ে আসা হয়। পরে পৌর শহরের পাট মলে সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদুল আমিন খসরুকে ফুল দিয়ে সংবর্ধনা জানান। এ সময় বক্তারা বলেন,
প্রিয় নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত অঙ্গ সংগঠন এবং বিএনপির নেতাকর্মী, আজকে যার উদ্দেশ্য করে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের উনি আর কেউ নাই, ত্রিশালের আপামর জনসাধারণ সকলে উনার ব্যাপারে অবগত আছে। উনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে আন্দোলন সংগ্রাম, মামলা, জেল, নির্যাতন, 28শে অক্টোবর পরবর্তী উনি নিজে দায়িত্ব নিয়ে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, তারই পুরস্কার স্বরূপ দেশনায়ক তারেক রহমান আমাদের প্রিয় নেতা খসরু ভাইকে যুগ্ম আহ্বায়ক হিসাবে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপিতে নির্বাচিত করেছেন।
তার নামে সর্বসাকুল্যে 45টা মামলা আছে। সর্বশেষ ঢাকায় পুলিশ হত্যা মামলা হয়েছে ওনার নামে। আপনারাই বলেন, ত্রিশালের সর্বোচ্চ ত্যাগী কে?
এ দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সৃষ্টি করেছে, এ দল তারেক রহমানের দল, এই দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল। যে নেত্রী এদেশের জনগণের জন্য, যে নেত্রী এই দলের নেতাকর্মীদের জন্য আপোষহীন থেকে 2টি বৎসরের উপর মিথ্যা কারাভোগ করেছে একটি মামলার মাধ্যমে, তবুও তিনি এই স্বৈরাচারী সরকার সাথে আপোষ করে নাই বা দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। আপনারা দেখেছেন এই স্বৈরাচারী সরকার একদিনে 45 মিনিটে দেশ ছেড়ে পালিয়েছে নাকি? কিন্তু আমাদের এই নেত্রী এত বছর বয়সে আমাদের মা, যিনি নিজে হেঁটে জেলখানে গিয়েছেন, যিনি তার ছোট সন্তানকে হারিয়েছেন এই সরকারের নির্যাতনের মাধ্যমে, যিনি তার বড় সন্তানকে দিনের পর দিন দেখতে পারে নাই, তাকে নির্বাসিত করে রাখা হয়েছে, তারপরে কিন্তু আমাদের দিকে তাকিয়ে কিন্তু উনি কোনো আপোষকামিতে যায় নাই।